আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। আজকে আমি আপনাদেরকে দেখাবো এখানে ট্যাংরা মাছ, কচি মাছ, ছোট ছোট মাছ কিভাবে চচ্চড়ি করতে হয়। তো আমি দুপুরের জন্য রান্নাটা শুরু করে দিলাম। এখানে একপাশে ভাত বসিয়ে দিয়েছি। কুকারের সুইচটা হঠাৎ করে আচমকায় নষ্ট হয়ে গেছে, এজন্য আমি গ্যাসের চুলে ভাতটা দিয়ে দিয়েছি। আর এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, জিরা, সরিষা সব রকম মশলা একই সঙ্গে দিয়ে আমি প্রথমে হাতে মেখে নিয়েছি। এখন আমি চুলাটা অন করে দিলাম। অন করার পরে এখন আমি মাছটা দিয়ে দিলাম। এখানে আরও দুটো মাছ ডালায় লেগে আছে, এই মাছ দুটো এখন দিয়ে দিলাম। দিয়ে এখন মাছের সঙ্গে মশলাটা ভালোভাবে মেখে নিতে হবে। তো এখানে জালটা আমি যেহেতু ধরিয়ে দিয়েছি আর কড়াইটা কিন্তু গরম হতে শুরু হয়েছে, এই জন্য আমি খুন্তি দিয়ে মেখে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু হাতে মেখে নিতে পারেন। আমি সবসময় হাতে মেখে নিয়ে করি, তবে আজকে এখানে খুন্তি দিয়ে মেখে নিচ্ছি। এখানে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, সব রকম উপাদান কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। আর দেওয়ার পরে এখানে খুব ভালোভাবে আমার মাখানো হয়ে গেছে। এখন আমি এখানে পানিটা দিয়ে দেব। এখানে চচ্চড়ি মাছ রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, শুধু মশলাগুলো মাখিয়ে কিন্তু পানি দিয়ে ঝোলের পানিটা পানিটা কমে গেলে কিন্তু রান্নাটা হয়ে যায়। তো এখানে এখন আমি পানিটা দিয়ে দিচ্ছি। কাঁচা মাছে কিন্তু পানি দিয়ে দিচ্ছি। পানির পরিমাণ খুব বেশি দেওয়ার প্রয়োজন নাই, কারণ এই পানিটা একেবারেই শুকিয়ে ফেলতে হবে। আর আপনারা যদি একটু গামাখা গামাখা ঝোল রাখতে চান সেক্ষেত্রে ঝোলও রাখতে পারেন, তবে আমি ঝোল রাখবো না, অল্প একটু হালকা হালকা। যখন দেখবো যে পানিটা অল্প অল্প পানি আছে বা তেল ঝোলটা উঠতে শুরু হয়েছে, সেই পর্যায়ে কিন্তু বন্ধ করে দেব। তো কোন পর্যায়ে আমি বন্ধ করব সেটাও আপনাদেরকে দেখাবো। তো সে পর্যন্ত সবাই সাথেই থাকুন। কোন সালমা?
তাই না?
তো মাছ চচ্চড়িতে যে আমি পানিটা দিয়েছিলাম সেই পানিটা ছিল ঠান্ডা। তো পানিটা কিন্তু এখন ফুটতে শুরু হয়েছে, ঝোলের পানিটা ফুটতে শুরু হয়েছে। এই পর্যায়ে আমি একটু নেড়ে চেড়ে দিয়ে ঢাকনিতে ঢেকে রেখে দেবো এবং পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। আর এদিকে কিন্তু ভাতটা আমার হয়ে গেছে। এখন ভাতটা চুলা থেকে নামিয়ে ফ্যানটা ঝরিয়ে নেব। তো এই পর্যায়ে দেখুন তেল ঝোলটা উঠতে শুরু হয়েছে, অল্প অল্প ঝোল আছে। আমি চুলাটা বন্ধ করে দিলাম। তো ব্যাস আমার কিন্তু দুপুরের রান্নাটা হয়ে গেল। এদিকে কচি মাছ, ট্যাংরা মাছ চচ্চড়ি করেছি আর রান্না করেছি এখানে কচু দিয়ে কাতলা মাছ।